বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা ইখলাসের তাফসির। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। আল্লাহ একক ও অদ্বিতীয়, তার মতো আর কেউ নেই। তিনি একাই সৃষ্টিকর্তা, পালনকর্তা ও উপাস্য। আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, অর্থাৎ আল্লাহ কারো প্রয়োজনীয় নন, বরং সবাই তারই মুখাপেক্ষী। সমস্ত সৃষ্টি তার উপর নির্ভরশীল, কিন্তু তিনি কারো উপর নির্ভরশীল নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেননি এবং জন্মগ্রহণও করেননি। আল্লাহর কোনো সন্তান নেই, তিনি কারো সন্তানও নন। তিনি চিরন্তন, শুরু এবং শেষবিহীন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই, তার তুলনা, সমতা বা প্রতিদ্বন্দ্বী কেউ নেই। তিনি একমাত্র, অদ্বিতীয়, শ্রেষ্ঠ।